বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজকে আমি আসলাম আবার আপনাদের সামনে 3 টন একটা এসি নিয়ে। 3 টন এসি আমরা আউটডোর আজকে আমরা পরিষ্কার করব। আমরা 3 টন এসির সামনের পার্টটা খুলতেছি, আমরা উপরের পার্টটা খুলবো। আমরা খুলছি, আমরা স্ক্রুটা খুলতেছি। স্ক্রু খোলার পর আমরা পার্টটা খুলবো। আমরা সামনের পার্টটা খুলতেছি। আমরা আজকে ক্লিন করব আউটডোরটি ক্লিন করব আমরা, কারণ আমাদের এসি বন্ধ হইতেছে। কারণ আজকে আমরা আউটডোরটা ক্লিন করে দেখবো যে ডাস্ট কত বাড়ি আছে এখানে। ডাস্টের কারণে আমাদের হয়তো কম্প্রেসর বন্ধ হয়ে করে দেয়। ডাস্টের কারণে গরম বাতাসটা যদি না বাইরে বের করে দিতে পারে তাহলে অবশ্যই কোনো রকমের অনেক রকমের সমস্যা হয়। আমাদের আউটডোর পরিষ্কার করতেছি এখন। আউটডোর অনেক ডাস্ট হয়ে গেছে, দেখছেন কতবারই ডাস্ট, অনেক ডাস্ট, অনেক ডাস্ট। কারণ এটা সিমেন্ট প্লান্ট তো, এই জন্য একটু ডাস্ট একটু বেশি, সিমেন্টের ধুলাবালি একটু বেশি। আউটডোরটি ভালোভাবে পরিষ্কার করতে হবে, হাওয়া দিয়ে পরিষ্কার করতে হবে, অথবা আপনাকে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে। হাওয়া দিয়ে অথবা পানি দিয়ে পরিষ্কার করে দিতে পারলে তো আরো বেশি ভালো হয়। অবশ্যই হাওয়া দিয়ে অথবা পানি দিয়ে পরিষ্কার করবেন। আমরা হাওয়া দিয়ে আজকে পরিষ্কার করতেছি। আমরা ভিতরেও হাওয়া দিতেছি, কম্প্রেসরের ভিতরে এইদিকেও হাওয়া দিতে হবে, কারণ এইদিকে অনেক ডাস্ট পড়ে থাকে যা অনেক কন্ট্রাক্টের সমস্যা করে দিতে পারে। ওই জন্য আমরা এইদিকেও হাওয়া দিতেছি। এখন আমরা সামনের এই পাশেও বলার ফ্যানের সামনেও আমরা হাওয়া দিতেছি। এদিকেও অনেক ধুলাবালি, দেখছেন অনেক ধুলাবালি, যা বলা যায় না, অনেক ধুলাবালি, অনেক ধুলাবালি, অনেক ডাস্টের কারণে আমাদের কম্প্রেসর বন্ধ করে দিতে পারে, ইনডোরও বন্ধ হয়ে যেতে পারে। কারণ আমাদের গরম বাতাস যদি সার্কুলেশন না করে দিতে পারে, গরম বাতাস না বের করে দিতে পারে, অবশ্যই আমাদের অনেক রকমের সমস্যা দেখা দেয়। তাই আমরা পরিষ্কার করতেছি, আর ডোরটাও পরিষ্কার করতেছি, আমরা সুন্দরভাবে পরিষ্কার করতেছি, অনেক ধুলাবালি। আর আমাদের থার্মোস্টেট, হিটিং থার্মোস্টেট বা কোয়েল সেন্সর, এই কোয়েল সেন্সরের মাধ্যমে আপনাদের হিট কন্ট্রোলিং করা হয়, কম্প্রেসরের হিট কন্ট্রোলিং করা হয়। এই কম্প্রেসর হিট কন্ট্রোলিং করার জন্য এই থার্মোস্টেটটি ব্যবহার করা হয়, হিট কন্ট্রোলিং করার জন্য।
হিট কন্ট্রোল করার জন্য আমাদের কয়েল থার্মোস্ট্যাট ব্যবহার করা হয়। কোনো সমস্যা দেখা দিলে বা হিট গরম হয়ে গেলে বেশি কাট করে দিব। আমাদের ক্যাপাসিটর 4.5 মাইক্রোফ্যারাড। আমরা আজকে ক্যাপাসিটর চেক করব। ক্যাপাসিটর চেক করে দেখব দুইটা ক্যাপাসিটর আমাদের কত কত মান আছে। আমরা একটা ক্যাপাসিটর ধরছি, ক্যাপাসিটর দেখি কত মান দেখায়। আমাদের প্রথমটাতে দেখাইতেছে 1.858 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর। এখন আমাদের দ্বিতীয় ক্যাপাসিটরটির মান কত দেখায় আমরা সেটা দেখব। আমাদের দ্বিতীয় ক্যাপাসিটর মান দেখাইতেছে 2.337 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর। আমরা এখন ক্যাপাসিটর চেঞ্জ করব। ক্যাপাসিটর আমরা এখন চেঞ্জ করব, নতুন ক্যাপাসিটর আমরা একটা লাগাবো। নতুন বলতে আমরা সেকেন্ড হ্যান্ড লাগাবো। 3.7 আছে, 3.7 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর। ন্যূনতম আপনার 4, 5 বা 3.7 একটু চলবে, মোটামুটি চলে। আমরা ক্যাপাসিটর লাগাইতেছি 3.7 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর। আমরা এখন ক্যাপাসিটর চেঞ্জ করে লাগাইতেছি নতুন ক্যাপাসিটর 3.7 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর। কানেক্টর খুলতেছি। এগুলো আমরা এখন সুন্দরভাবে লাগাই দিব, যেন লুজ না থাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, চাপ দিয়ে লাগাই রাখতে হবে, লাগাই দিতে হবে। আমাদের হয়ে গেছে, আমাদের আউটডোর পরিষ্কার করা হয়ে গেছে, ক্যাপাসিটর চেক করা হয়েছে, লাগাই দেওয়া।